আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এত রোদ, ছাদে দাঁড়াতেই পারতেছি না। আর হচ্ছে আজকে হচ্ছে আমরা সবাই চুলে প্যাক দিব। তো আমি মোটামুটি মাথায় তেল টেল দিয়ে একটা মানে <laughs> অসুস্থ অসুস্থ ভাব। আয়শা আসো, তো আয়শা দিবে। আর ক্যামেরা ধরে আছে মেঘলা, মেঘলাও অলরেডি হচ্ছে মাথায় প্যাক দিছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ভিডিও দেওয়া হয় না। তো আপনাদের যাদের চুল হচ্ছে শীতকালে খুব ড্রাই হয়ে যায় তারা কিন্তু প্যাক লাগাতে পারেন। তো এটা একটা অর্গানিক প্যাক, আমার বান্ধবীর পেজ থেকে নেওয়া, উজমা হেয়ার অয়েল। তো আপনারা চাইলে কিন্তু ওখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর আমরা কিন্তু বেশ কাজ দিচ্ছে আমাদের, <laughs> বলতে পারেন যে আমরা সবাই আপাতত এই হেয়ার অয়েল আর প্যাকটাই লাগাচ্ছি। তো শীতকাল তো বেশ ড্রাই হয়ে যায় চুল বা চুল পড়ে, তো আমাদের মানে আল্লাহর রহমতে কিন্তু সে সমস্যাটা আর হচ্ছে না। এখন আমার পালা, তো মেঘলা পিছনে বসছে, আমাকে চুলে প্যাক লাগাই দিবে। আর আয়শা আপাতত ওরা এখনো তো দেওয়া হয়নি, বেচারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। আর মানে ভালো লাগছে কিন্তু, একদিকে বাতাস আবার রোদ, যদিও তাকাতে কষ্ট হচ্ছে ক্যামেরার দিকে, বলতে পারেন যে তাকাতেই পারতেছে না একদম।
মেঘলা কিন্তু আমাকে ভীষণ যত্ন করে প্যাক লাগিয়ে দিচ্ছিল। আমি তো একেবারে আরামে ঘুমানোর অবস্থা, কারণ এইভাবে কিন্তু এত আদর করে অনেক দিন কেউ মাথায় প্যাক দিয়ে দেয় না। তো অনেক দিন পর, অনেক দিন পর কী বলবো, প্রায় বছর পর আমি এইভাবে করে হেয়ার প্যাক লাগাচ্ছি। একটু মজা নিচ্ছিলাম। আর মেঘলাকে নর্মালি পাওয়াই যায় না, কারণ স্কুল কোচিং নিয়ে এত ব্যস্ত থাকে। তো আমি একটু সুযোগের সদ্ব্যবহার করে নিলাম, যেহেতু ওকে আমি এর আগে সুন্দর করে দিয়ে দিয়েছি, ও আমার কাছ থেকে শিখে আমাকে দিয়ে দিচ্ছে। তো ছাদে যদি বসে থাকি বোর হয়ে যাব, তাই পাখির খাবারগুলো ঝাড়তেছিলাম। আমি কিন্তু এইভাবে পাখির খাবার ঝেড়ে নিই। পাখি খাওয়ার পর অবশিষ্ট খাবারটা এভাবে করে ঝেড়ে ঝেড়ে আবার পাখিকে খেতে দিই। এতে করে কিন্তু খাবারটা বেশ বেঁচে যায় আর নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তো যারা ঝাড়েন না তারা কিন্তু ঝেড়ে দিতে পারেন। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি এভাবেই দিই। অনেক সময় একটু ধুয়ে নিই, যদি কোনো মলমূত্র পড়ে থাকে তখন কিন্তু ওটাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে রোদে শুকিয়ে আবার খেতে দিই। আর এই যে আবহাওয়াটা সকাল থেকে বেশ ভালো ছিল দুপুর পর্যন্ত, বাট আমাদের যখনই প্যাক লাগানো শেষ হলো তখনই কেমন কুয়াশা কুয়াশা আর হচ্ছে বাতাস, ছাদে তো দাঁড়ানোই যাচ্ছিল না। আয়শা মনিরও মাথায় প্যাক দিয়ে দিয়েছি। আর মেহেদির তো একেবারেই গল্প, আয়শাকে দেখলে তার গল্প শেষ হয় না, সবার সাথে গল্প করে, খুব কিউট। মেহেদি আয়শা দুজনেই কিউট। তো আমি বাসায় এসে সুন্দর করে চুলটাকে ধুয়ে নিলাম। তো মাথাটা কিন্তু বেশ হালকা হালকা লাগছে, অনেক ভালো লাগছে। অনেক দিন পর প্যাক দিলাম, খুব ফ্রেশ লাগছে। আর এই যে আমার দুষ্টু মিষ্টি ছানারা, ওদের ছাড়া আমি একদম থাকতে পারি না। এখন লাঞ্চ করে ওদেরকে নিয়ে লেপ কম্বলের ভিতর কিন্তু চলে আসছে। ওদের দেখলে আমার জানটা ঠান্ডা হয়ে যায়। একটা হচ্ছে টম, আর একটা হচ্ছে চিনি, সাদাটা হচ্ছে ফিমেল আর জিঞ্জার কালারটা হচ্ছে মেল। ওদেরকে কিন্তু সেল করবো, যদি কেউ পার্সিয়ান ক্যাট নিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ইনবক্সে নক করলে আমি কীভাবে কন্ট্যাক্ট করবেন সেটা হচ্ছে বলে দিব। আর আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে ফিমেলটা পনেরো হাজার টাকা, আর মেলটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর ওদেরকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ, এবং টমও আমাকে অনেক ভালোবাসে। ও কিন্তু এইভাবে ঘাড়ের উপরে থাকে আমার, ও কখনো কোলে থাকবে না, ও ঘাড়ের উপর থাকবে। আমি যদি কিচেনে যাই কিচেনে যাবে, ছাদে গেলে এইভাবে আমার সাথে ঘাড়ে করে ছাদে যাবে। একদিন আপনাদের সাথে ভিডিও করে দেখাবো যে ও কেমন পাগলামি করে আমার সাথে। আর আমি কিন্তু ভীষণ এনজয় করি এই দুষ্টু ছানার পাগলামিগুলো, আমি ভীষণ এনজয় করি। ওকে না দেখলে, ওদেরকে না দেখলে আমার ভালো লাগে না। এই যে পরের দিন সকালে চিনিকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, ভাবলাম ওর কিছু ছবি তুলি, কিছু ভিডিও করি। তো এই যে আমার চিনি সোনা, মাশাআল্লাহ ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই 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 ইনবক্সে নক করবেন। আর আমি চাচ্ছি ওদেরকে সেল করে দিতে, কারণ আমার পক্ষে এতগুলো ক্যাট রাখা সম্ভব না। ওদের যে মানে খাবারের যে ব্যয়ভার, এটাও অসম্ভব হয়ে যাচ্ছে আমার জন্য। আর এই যে আমার চিনি পটি লাগছে, আমি ছাদে বসে নেড়ে দিছি, ও দেখে ওখানে যে পটি করছে। মানে ওরা কিন্তু পটি ট্রেন, তো নিশ্চিন্তে নিতে পারেন, যেখানে সেখানে হাগুমতো করবে না, একেবারেই মানে গ্যারান্টি সহকারে ভিডিও সহকারে দেখে নিলেন যে ছাদে যেও কিন্তু লিটারই পটি করছে। আর এটা হচ্ছে ওদের বাবা মিনি, মিনিকে হারনেস পরিয়ে আনতে হয় কারণ খুব শান্ত তো। তো এই হচ্ছে বাবা আর মেয়ে, বাবা মা বাচ্চা সব আমার কাছে আছে, দেখে নিতে পারেন আপনারা।